আয়, তরকারি পোড়াই যাইছো কি লিগা?
কোন তরকারি পোড়াইছি?
আর তরকারির মধ্যে এত লবণ কি লিগা?
ভালো হইছে, খাবি?
তরকারির মধ্যে যদি এত লবণ হয়, মানুষ খাইবো কেমনে কও?
খাবি? তুই এমনি কইছিস।
তরকারির মধ্যে এত লবণ দিছো কি লিগা কও আমার?
ভালো লাগাচ্ছি।
আমার আর ভালো লাগে না, বুঝছো? এইসব ঝামেলা আর ভালো লাগে না।
হ্যাঁ, এমন করতেছে।
এমন আর সহ্য করতাম না আমি আর।
কি হয়েছে তোর আবার? কি সমস্যা? হ্যাঁ, কি হয়েছে রে? এমন করতেছিস কেন? কি হয়েছে? কি?
ভালো লাগে না আমার আর এসব।
ওমা, কি হয়েছে?
জ্বালা যন্ত্রণা।
আল্লাহ, কবি তো, কি হয়েছে? কি হয়েছে?
আমার আর জ্বালা যন্ত্রণা ভালো লাগে না।
কি এর জ্বালা যন্ত্রণা? কি হয়েছে? সমস্যা কি?
এত সুন্দর করে হাতজি।
ওমা, ওরে প্রতিবন্ধী মনে করতেছে।
এত সুন্দর করে হাতজি, হ্যাঁ?
হুম?
এত সুন্দর করে হাইজ্জা বলে আমার তরকারি রাঁধতে হইব।
তরকারি কে রানবো?
তরকারি রান্না লাগা তুমি আছো না?
কে রানবো তোর তরকারি? কে খাবো?
আমার আর ভালো লাগে না।
কেমন করতেছে? পাগল হয়ে গেছে। ও তো পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে।
আমার আর ভালো লাগে না।
তো কই যাবি তুই? সাজছিস, কই যাবি, কই যাবি?
একটু ঘুরমু সুরমু। হ্যাঁ, আমারে।
ঘুরবে সুরবে বলে, এটা কেমন কথা?
আর ভালো লাগে না, আমি আর থাকতাম না, আমার ভালো লাগে না।
প্রতিবন্ধী লাফাস কেন? সমস্যা কি? হ্যাঁ, তোর সমস্যা কি? ইস, এখন কিন্তু
এত, এত, এত জ্বালা সহ্য হয় না আমার আর।
এখন মার দিতে শুরু করে দিব না, কোন দিকে তুই দৌড়াবি দিশা, কোন দিকে তুই দৌড়াবি দিশা পাবি না, বুঝছস?
এত কি লিগা জ্বালা, এত কি লিগা, কি লিগা?
ও শোন, এটা তুই কার শাড়ি পরছস? তোর খালার?
না।
তে?
আমার।
তুই আবার শাড়ি কবে কিনলি?
কিনছি।
আজকে শাড়ি কিনছিস কে? তোর কি রং লাগছে?
মনের মধ্যে রং লাগছে।
কে? কি রং লাগছে তোর?
মনের মধ্যে রং লাগছে কি রে, কই আম?
হ্যাঁ?
কই আম না।
ক, ক, ক।
কি লিগা কই আম আমি, কি লিগা কই আম?
কি হয়েছে তোর, সমস্যা কি ক? হ্যাঁ?
আমি এখন সাজছি, আমি এখন ফুচকা খামো, বিরিয়ানি খামো, অনেক কিছু। আমি অনেক কিছু খামো এখন।
খা।
আমার খাইতে মন চাইতাছে।
আবার উঠে উঠতেছে কেন? উঠে উঠতেছে কেন?
আমি এখন তেঁতুল গাছে বয়ে বয়ে এমনি তেঁতুল খামো আর ঝুলমু। আমার ভালো লাগে না কিছু।
তোর বিয়া লাগছে নি?
ওয়াশরুমে একটা এসি লাগাই দিতে হইব। গরমের মধ্যে ভালো লাগে না।
যাবি গা?
তেঁতুল গাছের নিচে একটা এসি লাগাই দিবা। যে বয়ে তেঁতুল খামু আর আমরা পা ঝুলামু। আর কি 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 করমু?
পেত্তিনিকের মতো দেখা যাচ্ছে তোরে, দেখছস? দেখা যায় কেমন না রে আয়াত? আরে দেখা যায় কেমন?